সামনে বিধানসভা নির্বাচন তার আগেই তোলপাড় রাজ্য রাজনীতি এসআইআর এমনকি গোল পার্কে গুলি চালানোর ঘটনা সমস্ত বিষয় নিয়ে সরব হয়েছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকেল চারটে জাতীয় নির্বাচনের কমিশন কমিশনের সঙ্গে বৈঠক এবং বৈঠকের আগে মমতা মানে কমিশনের মধ্যে চরম সংঘাত মমতা সংঘাত করতে পারেন কিছু কাজ করতে পারেন এখন খালি এই করে নিউজে থাকা আর যতটা ডিলে করা যায় স্যারকে এই চেষ্টা করছেন এতে কার কি লাভ হবে উনি বুঝতে পারছেন যে যত ভুয়ো ভোটার ছিল সব ছাঁটাই হয়ে যাবে তো ওনার পক্ষে যেতা মুশকিল হয়ে যাবে সেজন্য শেষ চেষ্টা করছেন কিন্তু ওই ঝগড়া লড়াই করে কিছু করতে পারবেন না এসআইআর নিয়ে যখন বৈঠক হচ্ছে তিনি তখন সুপ্রিম কোর্টে চলে গেলেন এসআই নিয়ে জাতীয় ভারতীয় জাতীয় নির্বাচন কমিশন এবং রাজ্যের মুখ্য নির্বাচনের কমিশনের বিরুদ্ধে মামলাও দায়ের করলেন আবার একধারে বৈঠক করছেন একধারে মামলা করছেন এটা কি না যে কোনোভাবে ওনারাকে লটকাবার চেষ্টা করছেন যাতে দেরি হয় ডিলে হয় তো ঠিক আছে যা যা প্রশ্ন আছে সে উত্তর তো ওরা দিচ্ছে এবং সুপ্রিম কোর্ট যা বলে সেটাও নির্বাচন কমিশন মেনে করছেন কিন্তু এসআইআর তো কমপ্লিট করতে হবে উনি সেটা করবেন না খেলবেন না খেলতে দেবেন না এই রাজনীতি কতদিন চলতে পারে সারা দেশের মধ্যে পরিবর্তন হয়েছে পশ্চিমবাংলায় হবে পারে মাধ্যমিক পরীক্ষা নিয়ে রাজ্য এবং নির্বাচন কমিশনের মধ্যে দোষারোপ চলছেই তারই মধ্যে শুরু হচ্ছে মাধ্যমিক স্যারের কার প্রায় হয়ে গেছে বেশিরভাগ বিএলও দেখলাম তাদের কাজ জমা দিয়ে দিয়েছেন সেই জন্য পরীক্ষা নিয়ে কোনো টেনশন নেই সবই আর মমতা ব্যানার্জিদের তরফ থেকে করানো হচ্ছে ইচ্ছা করে টেনশন ক্রিয়েট করে একটা বিতর্ক তৈরি করা ছাড়া আর কিচ্ছু না পরীক্ষা পরীক্ষার মতো হবে এসে আগেই কমপ্লিট হয়ে গেছে গতকাল রাতে খাস কলকাতার বুকে সিন্ডিকেট দখলকে কেন্দ্র করে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ চলল গুলি এমনকি পুলিশের গাড়িতেও পড়ল ইট এবং অভিযোগ শাসক দলের নেতা মন্ত্রীর ছত্রছায়াতেই অভিযুক্ত সোনা সোনাপাপ্পুর এতই বারবার থানার দেখুন পশ্চিমবাংলায় এই গোষ্ঠীর সংঘর্ষ সিন্ডিকেট রাজ মাফিয়া রাজ মারপিট গুলিবন্দুক নতুন কিছু না পুলিশ প্রত্যেকটা এই গুন্ডাদেরকে চেনে আর তাদের সঙ্গে এদের স্বার্থ জড়িয়ে আছে পুরো পার্টিটা এদের উপরে দাঁড়িয়ে আছে সরকার এদের উপরে দাঁড়িয়ে আছে পুলিশ প্রশাসনের কাজ হচ্ছে এইসব তোলাবাজি করা আর তোলাবাজিদেরকে আটকানো সামলানো তাদের গায়ে যেন ঢিল না পড়ে তো পুলিশকে মাঝে মধ্যে ঢিল খেতে হয় এটা মোটামুটি একটা শেষ পর্যায়ে চলে এসেছে টিএমসির বিসর্জনের সময় এসে গেছে